তো এই যে সেই ব্যাগ, যে ব্যাগ থেকে যে বেরোবে অনেক অনেক রহস্যকর জিনিস। আর এটা হচ্ছে আমার ব্যাগ, আর এটা নিয়ে হচ্ছে আজকে আমি গেছিলাম, আজকে না সরি, ক্লিপটা কাটা আমার উপর। চলো গাইজ এবার তোমাদের দেখাই আমি। ফার্স্টেই হচ্ছে এই চিপসের প্যাকেটটা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে বিয়াল্লিশ টাকা।
কুড়ি টাকা।
বিয়াল্লিশ টাকা দিয়ে এই চিপসটা কিনেছে আমার ভাই। ওকে যে কিমার মারবো কিমার মারবো, জাস্ট একটু ওয়েট করো, দেখতে পারবে। আর হচ্ছে এই আমার বিল,
গাইস এটা যদি বিয়াল্লিশ টাকা হয় তাহলে এই যে কুড়ি টাকা রাখা আছে কি পড়তে পারিস তো?
তো এই যে হচ্ছে আমার বিল। আর চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রচণ্ড গরম লাগছে। এই দেখো কতগুলো ড্রেস এনেছি। তো চলো ড্রেসগুলোর আগে এই ছোট ছোট জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে তোমার কি বলে খেজুর, তো এটা খেজুর বানাম হচ্ছে খয়কার বর্গের জয়রস্যু র।
খেজুর বানান কর।
তো যাই হোক, shut up you shut up now.
তুই ভুল বলছিস, আমি বলছি খেজুর খসকে খেয়ে গুজুর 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 র খেজুর।
তো যাই হোক, এই একটা খেজুর এনেছি। আর এই বালিশটার প্রচণ্ড পরিমাণ প্রয়োজন ছিল, কারণ আমি না বালিশ রেখে বালিশের উপরে এইভাবে ঘুমোতে খুব ভালোবাসি। আমার আরও দুটো বালিশ রয়েছে, সেগুলো হয়তো তোমরা দেখেছো, আর না দেখলে এটা দেখে নাও। এটার দাম নিয়েছে মাত্র নিরানব্বই টাকা। আর এই যে দেখো এখানে হচ্ছে পাঁচটা আমি টি শার্ট নিয়ে এসেছি। এই টি শার্টগুলোর প্রাইস নিয়েছে মাত্র নিরানব্বই টাকা। তোমরা জাস্ট আমি খুলে দেখাচ্ছি, জাস্ট অবাক হয়ে যাবে যে এইগুলোর দাম এত কম, এত কম রেঞ্জের মধ্যে আমি পেয়েছি। এখানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর তো চলো আমি এক একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে পুরোপুরি একটা মানে শার্ট টাইপসের, টি শার্ট টাইপসের, কোনো রকম প্রিন্ট নেই, প্রিন্ট ছাড়াই আমি নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে নিরানব্বই টাকা। তারপর একটা ব্ল্যাকের উপরে দেখাচ্ছি, দেখো এই ব্ল্যাকের উপরে এই টি শার্টটাও কিন্তু খুবই সুন্দর, একটা আনকমন। এটার প্রাইসও নিয়েছে নিরানব্বই টাকা। তারপর দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে হালকা একটা ক্রিম ক্রিম কালার। তো এই টাইপসের গেঞ্জি আমি খুব ভালো পরি, তোমরা আমার ভিডিওতে অনেক দেখেছো। তো এটার দামও নিয়েছে নিরানব্বই টাকা। আরও একটা চলে আসি, এটা হচ্ছে sky blue colour. Sky blue colour আমার যদিও আগাগোড়া খুবই পছন্দ হয়। তো এই যে দেখো আমি একটা স্কাই ব্লু কালারের টি শার্ট নিয়ে এসেছি। আর টি শার্টগুলো দেখে হয়তো তোমরা ভাবতেই পারো যে টি শার্টগুলো কেন এত বড়। আসলে আমি কখনো হচ্ছে মেয়েদের টি শার্ট ইউজ করি, বাট তার থেকে বেশি আমি ছেলেদের টি শার্ট, এই যে যে গায়ে যেটা পরে আছি এটাও কিন্তু ছেলেদেরই টি শার্ট। আমি কিন্তু ছেলেদের টি শার্ট বেশি পরিমাণ পছন্দ করি। আর আমি আমার ভাইয়েরটা পরি, ভাই আমারটা পরে, এইভাবেই অল্টারনেট করে আমরা পরি। আর তার থেকে মেন কথা, আমি হচ্ছে মেয়েদের থেকে বেশি পরিমাণ ছেলেদের, আমার মানে আমি যদি মলে যাই, যেখানেই যাই না কেন, আগে আমি ছেলেদের সেকশনে চলে যাই যে সেখানে কী কী নতুন কালেকশন রয়েছে। মেয়েদের কালেকশন তো মোটামুটি অ্যাভেলেবেল সবাই পরে, আমি সবসময় ইউনিক কিছু পরতে চাই, মানে আনকমন। আর একটা কালার দেখাচ্ছে হোয়াইট কালার। এই টি শার্টটা কিন্তু প্রচণ্ড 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 ভাইরাল একটা টি শার্ট। এই টি শার্টটা এখন সবাই নিচ্ছে। আর এটার দাম পড়েছে দুশো টাকা। তো দুশো টাকা অনুযায়ী জামাটা যে এত সুন্দর হয়েছে, মানে জাস্ট অবাক করার। আর এই যে দেখো একটু কাছ থেকে দেখাই, জামাটা কিন্তু পুরোপুরি একটা সুতির, মানে সুতির জামা, তারপরেও এত সুন্দর কমফোর্টেবল, মানে কাপড়টা জাস্ট অসাধারণ। তো যাই হোক, এই ছিল আমার মোটামুটি কেনাকাটা।
আর খুব তাড়াতাড়ি আমি আবারও যাচ্ছি হাবড়াতে। আর আমি মোটামুটি যাই কেনাকাটা করি সবই হাবড়ার থেকে কেনাকাটা করি। তো ড্রেসগুলো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, কোনটা বেশি ভালো লেগেছে সেটা জানিও। আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে এই হোয়াইটটা, আর এটাই কিন্তু আমার ভাইয়ের, কিন্তু ফার্স্টে আমিই পরবো। তো যাই হোক, আবার ও না রাগ করে ওর ড্রেসগুলো পরলে, ও মানে যদি পরি তাহলে হচ্ছে ভাবে যে ওর বন্ধু টন্ধু আবার একটু চাটা দেয় দিদিরটা পরিস, কিন্তু আমার কাছে কোনো ব্যাপার না, আমি সবটাই পরি। বাট ওই হোয়াইট কালারের টি শার্টটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। এরকম আর একটা কালার ছিল, বাট আমি ইচ্ছা করেই আনিনি, যেহেতু এতগুলো টি শার্ট নিয়ে এসেছি। তো চলো অনেকক্ষণ ব্লগ বক বক করলাম, ভিডিওটা কন্টিনিউ করো, দেখা যাক আমি কি কি করি আজকে সারাদিন। গাইজ আমি হচ্ছে এখন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো দেখো আমি কোথায় যাচ্ছি, আশা করি সবারই জায়গাটা ভালো লাগবে। আর এখন বেশি বক বক না করে বেরোনো যাক। গাইজ বাড়ির থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটা সুন্দর জায়গায়। জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর জায়গাটা দেখো, দেখে কিছু চিনতে পারো কিনা অবশ্যই জানিও। তুমি কিছু বলবা? আসলে ওর বাড়ি বাড়ি আসলে ওর মুডটা একটু অফ তো, তাই তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই জায়গাটা। গাইজ দেখো কি পরিমাণ মেঘ করেছে, যে জন্য এই জায়গার ব্যাকগ্রাউন্ডের অবস্থা হচ্ছে সাংঘাতিক। আর এই যে দেখো কারা যাচ্ছে, দেখে কি টের পাচ্ছ? ওয়েদারটা পুরো ঝিঙ্গালালা ওয়েদার।
এই ক্যামেরা হচ্ছে এরকম ফটকাইতে হয়।
তো গাইজ দেখতেই পারছো আমরা এবার রওনা দিয়ে দিয়েছি, কারণ এখান থেকে এবার আমাদের বেরোতে হবে। বেরিয়ে আমরা যাব হচ্ছে একটু সোনার দোকানে, কারণ আমার কিছু জিনিস নিতে হবে, তার জন্য আমরা যাচ্ছিলাম। আর মেঘের ওয়েদারটা যা খারাপ, মনে হচ্ছিলো এক্ষুনি বৃষ্টি নামবে, বাট বৃষ্টিটা নামেনি। তো ফাইনালি চলে আসলাম সোনার দোকানে। আজকে গোল্ডের কিছু নেব না, আজকে আমি রূপোর কালেকশন শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আমি কিছু রূপোর জিনিস নেব, তো সেগুলোই ফার্স্টে দেখিনি। তো এখানে কিন্তু রূপোর অনেক কালেকশন রয়েছে, বাট আমার এত কিছু নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি হচ্ছে দেখতে এসেছিলাম আজকে চেন। তো সেই কারণে দেখো আমি এখন রূপোর চেনগুলো দেখছিলাম। এখানে কিন্তু অনেক কালেকশন ছিল। পাতলা বেবি চেন লাগবে আমার একটা, এর জন্য একটা বেবি চেন নিচ্ছিলাম। তো আর এইটাকে কি বলে তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, বাট এইটাও আমার নিতে হবে। তো এখান থেকে মোটামুটি দুটো তিনটে জিনিস আমি পছন্দ করলাম, আর কী নিয়েছি সেটা পরের একটা ব্লগে আমি শেয়ার করে দেবো। তারপর নিয়ে আমি যাচ্ছিলাম হচ্ছে এদিকে, আর এটা কিন্তু আমাদের ঠাকুরবাড়ির অপোজিট সাইডে যে রোডটা, সেই রোডেরই রাস্তা দিয়ে আমরা এগোচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রেল লাইন, আর আমরা ভাগ্যিস আজকে ট্রেনটা দেখলাম। এখানে কিন্তু প্রচুর কাটা পড়ে। তো যাই হোক ট্রেন লাইনটা পার করলাম। তারপর
গাইস দেখতেই পারছো আমরা রেল লাইন টপকাচ্ছি, মানে অনেক কষ্টের পর রেল লাইন টপকালাম। আর এবার আমরা নেমে গেলাম। আয় এমা, এইখান দিয়ে নামবো?
এখান থেকে নামছিলাম কি?
হ্যাঁ এইখান দিয়ে নামছিলাম।
বাল নামছিলাম ওইদিকে।
এই যে মারাত্মক রাস্তা, এই যে যাচ্ছি একটু হচ্ছে একটা মহান ব্যক্তির বাড়ি, তো কার ব্যক্তির বাড়ি যাচ্ছি সেটা এখন বলবো না, পরে আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়া। আপাতত তো আমি যাই, দেন কথা হচ্ছে। দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর লাইন, এখানে হচ্ছে তিন নাম্বার প্ল্যাটফর্ম, খুব তাড়াতাড়ি হতে চলেছে। আপাতত আমি এখান থেকে লাইনটা ভালোভাবে
টাকাটা তো তুই লাগাচ্ছিস প্ল্যাটফর্ম বানাতে।
ক্রস করে চলে যাই, নাহলে ভোগে চলে যাবো, তারপরে আর ব্লগার খুঁজে পাবো না আমারে।
এখানে কিন্তু একটা নতুন ক্যাফে খুলেছে, এটা হচ্ছে বেড়া ক্যাফে। তো তোমরা কারা কারা এই বেড়া ক্যাফে এসছো অবশ্যই জানিও। আমি যদিও first time, but first time এসে আমার ওপিনিয়ন্স তো সাংঘাতিক লেভেলের গাইজ। ফার্স্ট টাইমে বুঝতে পারছিলাম না এটা কোনো রেস্টুরেন্ট নাকি বাড়ি, মানে ওরে ভাই রে ভাই, আমি মানে এরকম ফিলিং কোনোদিন আসেনি। এখানটায় যারা এসছো তারাই জানো এখানকার ফিলিংসটা কেমন, আর যারা আসোনি তারা গাইজ তাড়াতাড়ি চলে আসো। জামদানি হইচইয়ের অপোজিট সাইডে যে রেস্টুরেন্টটা, এটা সেই রেস্টুরেন্ট। আমি এখানে বসে যে কী এনজয় করেছি, কী এনজয় করেছি, মানে এখানে যে যাবে সে এনজয় করবে। আর ও আমাকে বারবার দেখাচ্ছিলো, দেখ তোর মুখটা কি সুন্দর গ্লেজ দিচ্ছে। সত্যি আমার মুখটা অনেকটা গ্লেজ দিচ্ছিলো। আর যে কী বলবো গাইজ, এখানে মানে জাস্ট বলে বোঝাতে পারবো না কোথার থেকে শুরু করবো কোথার থেকে শেষ করবো। তাই ভাবলাম কিছুই না বলে চাউমিনটা কমপ্লিট করে বাড়ি যাই গাইজ।
গাইজ সারাদিন কী করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখতে কিন্তু ভুলো না। তো টা সবার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে।